আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip. অভিনেত্রী চাঁদনী সাহার হট সেক্সি আফতারের ছবি আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, চাঁদনী সাহাকে আমরা টিভিতে দেখেছি গৃহবধূর চরিত্র বা গ্রামের মেয়ের চরিত্র অভিনয় করতে, যেখানে তিনি পরে থাকেন কেবলমাত্র শাড়ি, মাথায় থাকে ঘোমটা। কিন্তু এখন আপনারা দেখছেন চাঁদনী সাহার হট আফতার। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অভিনেত্রী চাঁদনী সাহার হট সেক্সি ফটোশুট। রিল থেকে রিয়েলে কিন্তু চাঁদনী একেবারে আলাদা। আমরা দেখছি মডার্ন হট সেক্সি চাঁদনীকে করতে হট সেক্সি ফটোশুট। চাঁদনী সাহার এই হট অবতার কেমন লাগলো আপনাদের, আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।